বিশ্বাস হলো এমন এক বীজ যা সঠিক মাটিতে রোপণ করলে বড় হয়, বিশাল বৃক্ষে পরিণত হয়। কিন্তু যদি সেই মাটি ভুল হয়, তবে তা কখনোই শিকড় গজাবে না। এমন মানুষকে বিশ্বাস করো যার কথা ও কাজ একসঙ্গে যায়, কারণ কথার জাদু অনেক, কিন্তু কাজের সততা সেখানেই প্রমাণিত হয়। যখন কারো প্রতি তোমার বিশ্বাস থাকে, তখন তার ছোট ভুলগুলোকেও ক্ষমা করার মনোভাব জন্মায়। কিন্তু সেই বিশ্বাস ভেঙে গেলে সবচেয়ে বড় ভালো কাজকেও সন্দেহের চোখে দেখা হয়। যারা বিশ্বাস করতে জানে, তারা প্রকৃত অর্থে জীবনকে উপভোগ করতে পারে, কারণ বিশ্বাস মানুষকে মুক্তি দেয়। বিশ্বাস হলো এক ধরনের শক্তি যা অন্ধকারের পথ দেখায় এবং অসহায়তাকে আশায় রূপান্তরিত করে। বিশ্বাস নিজেই একটি প্রতিজ্ঞা যা অন্যের হৃদয়ে সুরক্ষিত রেখে নিজের প্রতি আস্থা স্থাপন করতে শেখায়। বিশ্বাস হলো আত্মার সেই শক্তি যা এমনকি পাহাড়ও সরিয়ে দিতে পারে। বিশ্বাস মানে প্রথম ধাপটি নেওয়া, এমনকি পুরো সিঁড়িটি না দেখে পেলেও। বিশ্বাস সেই পাখির যে আলো ফোটার আগেই গান গাইতে শুরু করে। বিশ্বাস ছাড়া প্রকৃত জ্ঞান অসম্ভব। বিশ্বাস হলো সেই শক্তি যা আলো দেখায়, এমনকি অন্ধকারেও। আপনার যা কিছু অর্জন করতে চান তা অর্জনের প্রথম শর্ত হলো বিশ্বাস। যে নিজের উপর বিশ্বাস রাখতে পারে না, সে সত্যিকার কিছু অর্জন করতে পারে না। যখন তুমি গভীরভাবে বিশ্বাস করবে, তখন পুরো বিশ্বাস তা সম্ভব করতে তোমার পাশে থাকবে।